তো বন্ধুরা দেখো, আমার বর বাজার থেকে আর কিছু আনুক না আনুক এই জিনিসটা আনে, এই জিনিসটা আনে। আর তোমরা তো প্রায় রান্নার রেসিপি তো দেখছোই এখন, তো এইগুলো দেখছো। তো এখন আমি পার্লার থেকে আসলাম, আজকে তাড়াতাড়ি পার্লার থেকে এসেছি। তো পার্লার থেকে এসে কিছু সবজি আমি সাজিয়ে গিয়েছিলাম আর মানে ঢুকিয়ে গিয়েছিলাম ফ্রিজে, তো কিছু বাকি ছিল, এইগুলো এখন ঢোকাবো। তো এই যে ব্যাগটা নিয়ে এসেছি, ব্যাগ থেকে এই ঝুড়িতে আমি ঢাললাম তোমাদের দেখানোর জন্য। তো শশাটা প্রায় আনে, আর কয়েকদিন কম এনেছিল কারণ দাম বেড়েছিল শশার, এই জন্য কম আনছিল, এখন আবার আনছে। আর কাঁচকলাটা আনেই, পেঁপেটা আনে, পেঁপেটা না ছেলে ভালোবাসে না আমি ভালোবাসি, কী কারণে আনে আমি বুঝে পাই না। আর কুমড়ো তো আমার বরের মানে ভীষণ প্রিয়, এই দুটো জিনিস আমারও দু চোখের বিষ, আমার ছেলেরও দু চোখের বিষ, এই দুটো জিনিস। তো কুমড়ো আমার বরের ভীষণ প্রিয়, আমার বর আবার পেঁপেও ভালো খায়। তো এই দুটো জিনিস মানে দেখতে ইচ্ছে করে না তো।